এই বিয়েটা ঠিক করছিল কে বলেন তো?
দাদি ছোটকালে বিয়া দিছিল।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছেন আমাদের সামনে ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা ব্ল্যাক ডায়মন্ড আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো, চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি, আল্লাহ রাখছে কোনো রকম।
কোনো মতন। আপনার নাম কি আপু?
হুম। আমার নাম অঞ্জলি,
অঞ্জলি। অঞ্জলি আপু কোথায় থাকেন আপনি?
থাকি ঢাকা, গাজীপুর,
ঢাকায় কোথায় থাকেন? আপনার জন্মস্থান কোথায়?
কুমিল্লা।
কুমিল্লায় জন্মস্থান।
হুম।
থাকেন কোথায় আপনি?
থাকি ঢাকা, গাজীপুর চৌরাস্তা।
ঢাকায় থাকেন।
হুম।
তো কার সাথে থাকেন?
দাদির সাথে।
দাদির সাথে?
হুম।
দাদি কি করে
দাদি কি আর অন্ধ, ভিক্ষা করে মানুষের বাড়ি বাড়ি, মানুষের বাড়ি কাজ করি।
আর আপনি কি করেন? কি কাজ করেন?
এই যে মানুষের হাত থাল বাটির মাঝে হাঁড়ি কুড়ি মাঝে।
থালবাটি হাঁড়ি কুড়ি মাজেন? এত সুন্দর মানুষ মানুষের বাড়িতে হাল এই কি জানি কয় থালি খোড়া হাঁড়ি কুড়ি মাজেন না?
সংসার কি করবো, সব কিছু কপাল ভাগ্য।
আজকে কয়টা হাঁড়ি কুড়ি মারছেন কোন তো?
মারছি অনেক, সংসারে তো যা আছে তাই মারছি।
সংসারে যা আছে তাই মারছেন। আপনার স্বামী কি করে?
স্বামী নাই,
তো স্বামী নাই কেন?
বিয়ে হয়েছিল, কাবিন করে থুইছিল, স্বামীর কাছে যায় না, হিরঞ্জি মিরঞ্জি গাঁজা খুর, তার জন্য।
এই বিয়েটা ঠিক করছিল কে বলেন তো?
দাদি ছোটকালে বিয়ে দিছিল।
আচ্ছা, তো একদিনও সংসার করেন নাই?
না,
তো এখন কি করতে চান?
কি করো, মনের মতো একটা মানুষ পালে বিয়ে বসতাম।
সেই মনের মতো মানুষটা কি রকম হওয়া লাগবে বলেন তো?
আল্লাহ যেরকম মিলিয়ে দেয়, খালি যে আমার।
আল্লাহ যেরকমই মিলে দেয়, বাস আপনি যেরকম সুন্দর আপনার মনটাও এরকম সুন্দর। এখন আপনার যদি একজন ভাগ্যে আল্লাহ বুড়া জামাই লিখে রাখে তখন কি হবে?
আল্লাহ বুড়ো জামাই যা থাকে কপালে, যায় আমার না পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে পারে, খাইতে পারে, সে ডাল ভাত ঘরে রাখতে পারে, সেই রকম একটা মানুষ।
ওরকম মানুষ হলেই আপনার ভালো নাকি?
হুম হুম।
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
না ভাইজান।
আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন?
আচ্ছা বলতে পারো।
আপনার ক্যামেরা সেট আছে?
না।
বাটন সেটই?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে নাম্বারটা আপনি বলেন।
আচ্ছা।
0133 94 2 00 53, এটাই তো আপনার নাম্বার।
0133 94 2 00 53। হ্যাঁ হ্যাঁ ধরবো।
এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন? আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।